রেকর্ড ভাঙায় তাইজুলকে সাকিবের অভিনন্দন, শুভকামনায় চারশো উইকেট। বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে বহু বছর ধরে সর্বোচ্চ উইকেট শিকারীর গৌরব ধরে রেখেছিলেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেট ইতিহাসে তিনি যে অসংখ্য সাফল্যের জন্ম দিয়েছেন, তার মধ্যে টেস্টে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ডও ছিল অন্যতম। তবে সময়ের নিয়মে রেকর্ড ভাঙার দিন এসেছে, আর সেই দিনটিতে নতুন ইতিহাসের জন্ম দিলেন তাইজুল ইসলাম। চলমান আয়ারল্যান্ড সিরিজের মিরপুর টেস্টের চতুর্থ দিনে সাকিবকে ছাড়িয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে গেছেন এই বাঁহাতি স্পিনার। শনিবার বাইশ নভেম্বর মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে তাইজুল যখন সাকিবের দুইশো ছেচল্লিশ উইকেটের রেকর্ড ছাড়িয়ে গেলেন, মাঠ থেকে ড্রেসিং রুম সব জায়গায় তখন অভিনন্দনের ঢেউ। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ অভিনন্দন আসে স্বয়ং সাকিব আল হাসানের কাছ থেকে। কেবল সিনিয়র ক্রিকেটার হিসেবেই নয়, একজন সতীর্থ, বড় ভাই এবং ক্রিকেটের পথপ্রদর্শক হিসেবেও তাইজুলকে শুভকামনা জানাতে ভুল করেননি তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাইজুলের সঙ্গে একটি ছবি আপলোড করে সাকিব লিখেন, অভিনন্দন তাইজুল, আমি দেখছি তুই যখন তোর ক্যারিয়ার শেষ করবি তখন তোর ঝুলিতে চারশো উইকেট থাকবে, শুভকামনা। এই সংক্ষিপ্ত বার্তায় যেমন রয়েছে সাকিবের অভিনন্দন, তেমনি রয়েছে বাংলাদেশের বোলিং ইউনিটের প্রতি তার আস্থা এবং ভবিষ্যতে তাইজুলের আরও বড় কিছু করার প্রত্যাশা। বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে সাকিব আল হাসান এতদিন ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। একাত্তর টেস্ট একশো একুশ ইনিংসে তার সংগ্রহ ছিল দুশো ছেচল্লিশ উইকেট। কিন্তু তাইজুল ইসলাম সেই রেকর্ড ভেঙে দিয়েছেন মাত্র একশো দুই ইনিংসে, যা নিঃসন্দেহে প্রমাণ করে তার অসাধারণ ধারাবাহিকতা ও পরিশ্রম। সাকিবের রেকর্ড স্পর্শ করতে তাইজুলের প্রয়োজন হয়েছিল বিশ ইনিংস কম। আর এই অর্জনের মাধ্যমে তাইজুল শুধু একজন সফল স্পিনারই নন, বরং বাংলাদেশের টেস্ট ক্রিকেটের নতুন এক ইতিহাসের অংশ হয়ে উঠেছেন। মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে চলমান সিরিজটি তাইজুলের ক্যারিয়ারের সাতান্নতম টেস্ট ম্যাচ। এই পথচলায় তিনি বহু স্মরণীয় পারফরম্যান্স উপহার দিয়েছেন। বিশেষ করে দেশের মাটিতে তার পারফরম্যান্স সবসময় ছিল বিশ্বমানের। চাপের মুহূর্তে দীর্ঘ স্পেল ধরে রাখা, নিখুঁত লাইন লেংথ দিয়ে ব্যাটসম্যানকে চাপে রাখা এবং উইকেট তুলে নেওয়ার ক্ষমতা, এই তিন গুণই তাকে করেছে Bangladesh দলের স্পিন আক্রমণের প্রধান ভরসা। তাইজুল রেকর্ড ভাঙার উচ্ছ্বাসে যখন ভাসছেন, ঠিক তখনই সামনে এসে দাঁড়িয়েছে আরেকটি মাইলফলক, দুইশো পঞ্চাশ উইকেট। বাংলাদেশের ইতিহাসে এখনও কোনো বোলার টেস্টে দুইশো পঞ্চাশ উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করতে পারেননি, আর তাইজুলই হতে পারেন সেই প্রথম ক্রিকেটার। মিরপুর টেস্টের পঞ্চম দিনের রোববার তেইশ নভেম্বর আর মাত্র একটি উইকেট পেলেই তাইজুল পৌঁছে যাবেন এই নতুন উচ্চতায়। বর্তমানে তার উইকেট সংখ্যা দুইশো উনপঞ্চাশ। মাত্র একটি সাফল্যেই তাকে বাংলাদেশের প্রথম টেস্ট বোলার হিসেবে দুইশো পঞ্চাশ উইকেটের ক্লাবে প্রবেশ করাবে।
তাইজুল ইসলামকে অনেকেই নীরব যোদ্ধা বলেই চেনেন। মাঠের বাইরে তিনি যেমন শান্ত, সংযত, মাঠে তেমনই কাজের মানুষ। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকার চেয়ে তিনি নিজের পারফরমেন্স দিয়েই কথা বলতে ভালোবাসেন। গত এক দশকে বাংলাদেশের টেস্ট সাফল্যের পেছনে তাইজুলের অবদান অনস্বীকার্য। তিনি না থাকলে অনেক ম্যাচে Bangladesh হয়তো কাঙ্ক্ষিত সাফল্য পেত না। বিশেষ করে মিরপুর বা চট্টগ্রামের টার্নিং উইকেটে তাইজুল হয়ে উঠেছেন প্রতিপক্ষের জন্য আতঙ্ক। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট এনে দেওয়া, দীর্ঘ পনেরো বিশ ওভার ধরে চাপ ধরে রাখা, এসবই তাকে দলের অমূল্য সম্পদে পরিণত করেছে। সাকিবের মতো কিংবদন্তি ক্রিকেটারের রেকর্ড ভাঙা যে কোনো বোলারের জন্যই স্বপ্নের মতো। আর তাইজুল সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন কঠোর পরিশ্রম, মনোযোগ এবং ধৈর্যের মাধ্যমে। সাকিব আল হাসানের শুভকামনা, চারশো উইকেট শুধু তাইজুলের প্রতি ব্যক্তিগত বার্তা নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতের প্রতিচ্ছবি। এখন তাইজুলের সামনে অপেক্ষা করছে আরও বড় অর্জন, আরও নতুন মাইলফলক। তার হাত ধরেই হয়তো আগামী দিনে Bangladesh টেস্ট ক্রিকেটে আরও শক্তিশালী এক বোলিং ইউনিট গড়ে তুলতে পারবে।